নমস্কার, আমি সরস্বতী পাল। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। 2025 সালের ভাইফোঁটা কবে, তারিখ, সঠিক তিথি ও শুভ সময় আসুন আমরা জেনে নেব এখন। শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। আলোর উৎসব শেষ হতেই বাঙালির ঘরে ঘরে শুরু হয় ভাই বোনের এক মিষ্টি উৎসব, আর এটি হলো ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। তাহলে 2025 সালের এই ভাইফোঁটা কবে, কখন ফোঁটা দেওয়া হবে, এই ভাইফোঁটার সবচেয়ে শুভ সময়, এই নিয়ে অনেকেরই মনে প্রশ্ন। আজকের এই ভিডিওতে আমরা পঞ্জিকা মতে সঠিক তারিখ ও সময়টি জেনে নেব। পঞ্জিকা অনুসারে সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা পালিত হয়। এই 2025 সালের ভাইফোঁটা পালিত হবে 23 অক্টোবর বৃহস্পতিবার। এখন আমরা জেনে নেব এই দ্বিতীয়া তিথি শুরু হবে কখন। 22 অক্টোবর বুধবার রাত 8টা 16 মিনিট থেকে, মতান্তরে রাত 8টা 18 মিনিট। এখন আমরা জেনে নেব এই দ্বিতীয়া তিথি শেষ হবে কখন। 23 অক্টোবর বৃহস্পতিবার রাত 10টা 46 মিনিট পর্যন্ত, মতান্তরে রাত 10টা 47 মিনিট। যেহেতু উদয়াতিথি অনুযায়ী উৎসব পালিত হয় এবং 23 অক্টোবর দিনভর দ্বিতীয়া তিথি থাকছে, তাই এই দিনটি ফোঁটা দেওয়ার জন্য অনেক শুভ। তবে ফোঁটা দেওয়ার একটি বিশেষ শুভ মুহূর্ত রয়েছে, যা অপরাহ্ন কাল নামে পরিচিত। এখন আমরা জেনে নেব ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত। এই শুভ মুহূর্ত হচ্ছে 23 অক্টোবর বৃহস্পতিবার, আর শুভ সময় আরম্ভ হচ্ছে দুপুর 1টা 13 মিনিট থেকে, শুভ সময় সমাপ্ত হচ্ছে বিকেল 3টা 28 মিনিট পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টা 15 মিনিট।
আর এই সময়ের মধ্যেই ভাইকে ফোঁটা দেওয়া সবচেয়ে মঙ্গলজনক বলে মনে করা হয়। তবে বিভিন্ন পরিবার ও আঞ্চলিক প্রথা অনুযায়ী সময়ের কিছুটা হেরফের হতে পারে। যেমন অনেক পরিবারে প্রতিপদ তিথিতেই ফোঁটা দেওয়ার চল রয়েছে। আবার অনেকে অমৃতকাল বা অন্য শুভ মুহূর্তেও ফোঁটা দেন। অন্যান্য শুভ মুহূর্ত হচ্ছে ২৩ অক্টোবর। অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল ১১টা ৪৩ থেকে দুপুর ১২টা ২৮ পর্যন্ত। আর বিজয় মুহূর্ত রয়েছে দুপুর ১টা ৫৮ থেকে ২টা ৪৩ পর্যন্ত। আপনি আপনার পরিবারের পুরোহিত বা পঞ্জিকা অনুসরণ করে এই সময়ের মধ্যে ফোঁটা দিতে পারেন। তাহলে এখন আমরা ভাইফোঁটার সঠিক তারিখ ও শুভ সময় জেনে নিয়েছি। ভাই বোনের এই ভালোবাসার পবিত্র উৎসবটি আনন্দ আর ভালোবাসায় ভরে উঠুক। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর আবার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরও তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।